মক্কার বিখ্যাত কাফের আবু জাহেল ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিক রে খবর পাঠাইছে, হাবিব বিন মালিক রে, তুমি কি জানো নি মক্কার মধ্যে যে এমন একজন নবী আসছে, যেই নবী তোমার দিনকে, তোমার ধর্মকে, আমার দিন আমার ধর্মকে নকল করতেছে। অর্থাৎ আমরা যে তিনশো ষাটটি মূর্তির পূজা করতাম, আমরা যে অগ্নি পূজা করতাম, আমরা যেই খারাপের সাথে জড়িত ছিলাম, মোহাম্মদ নামে একজন নবী আসছে রে, যেই নবী বলতেছে এগুলো করা জায়েজ নাই, এগুলো হারাম। জোরে বলেন ঠিক কিনা? মূর্তি পূজা ইসলাম কোনোদিন সমর্থন করে না, ইসলাম কখনো এগুলোকে মানে না। হাবিব বিন মালিক রে চিঠি পাঠাইছে। হাবিব বিন মালিক মক্কার মধ্যে আসছে অনেকগুলি প্রশ্ন নিয়ে। আবু জাহেল রে, ঠিক আছে, তুমি যে বলেছ মোহাম্মদ ভ্রান্ত নবী, মোহাম্মদ নতুন ধর্ম প্রচার করতেছে, আমি মোহাম্মদকে একটু জাস্টিফাই করব, আমি মোহাম্মদকে একটু যাচাই বাছাই করব। হাবিব বিন মালিক এসে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীকে বলেন, আপনি নাকি নবী? অবশ্যই অবশ্যই, ইন্নী রাসূলুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজিকে যখন হাবিব বিন মালিক কয়, যদি আপনি নবী হয়ে থাকেন আমাকে আপনি কিছু মুজিজা দেখান। কয় কি মুজিজা দেখতে চান? সুবহানাল্লাহ বলেন। কয় কি মুজিজা দেখতে চান? হাবিব বিন মালিক ইয়ামেনের বাদশা, বেটা কোনো যেন তেন মানুষ নয়, কথা বুঝছেন, সাধারণ কোনো ব্যক্তি নয়। বলতেছে দুনিয়ার যত নবী এসেছে সমস্ত নবীদের মুজিজাগুলি ছিল জমিনের মধ্যে, সমস্ত নবীদের মুজিজাগুলি ছিল জমিনের মধ্যে। আর আমি আজকে আপনাকে যেই প্রশ্নটা করব, যেই মুজিজাটা চাইব, সেটা কোনো দুনিয়ার মধ্যে নয়, সেটা হলো আসমানের মধ্যে। হাবিব বিন মালিক কয়, আপনি যদি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে আমাকে বলেন, আমাকে আজকে আপনি দেখাইতে হবে এই যে চাঁদটা দেখা যায়, এই চাঁদটাকে আপনি দুই খণ্ড করে দেখাতে হবে।
জোরে বলেন তো, কাজটা কি কঠিন কাজ নাকি সহজ কাজ? কত কঠিন, কত কঠিন খেয়াল করেন। তিন লক্ষ চৌরাশি হাজার চারশো বর্গ কিলোমিটার দূরে হলো চাঁদ। তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার দূরত্বের চাঁদকে আল্লাহর নবী জমিন থেকে কেমনে কাটবে, দুই খণ্ড করবে, এটা কি চিন্তার বিষয় নেই। কিন্তু আমার নবী একটু চুপ হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে জিব্রাইলকে পাঠায়া দিলেন, জিব্রাইল রে, এই মুহূর্তে গিয়ে আমার কামলেওয়ালা নবীরে তুমি তাড়াতাড়ি করে বলে দাও আমার বন্ধু নবী যাতে করে তার আঙ্গুল মোবারকটা দ্বারা ইশারা করে। সুবহানাল্লাহ। আমার নবী যখন ওই আঙ্গুল মোবারক দ্বারা যখন ইশারা করলেন, ইশারা করার সঙ্গে সঙ্গে হাদিস শরীফের মধ্যে এসেছে বুখারীর বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম চাঁদের একটা খণ্ড, একটা খণ্ড হেরা পর্বতের উপরে পড়েছে, আরেকটা খণ্ড জমিনের মধ্যে পড়েছে। আল্লাহু আকবার। আমার নবী কেমন নবী! জমিনের মধ্যে আমার নবী তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার উপরে আমার নবীর আঙ্গুলের মোজেজা পৌঁছে গেছে। হাবিব বিন মালেক বড় আশ্চর্য হয়ে গেছে, এটা কেমন কথা? তার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনাটি আমার আল্লাহ সাতাইশ পারার মধ্যে সূরা কমারের মধ্যে এভাবে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তাকির। সুবহানাল্লাহ। খেয়াল করেন, আমরা নবীজির শান মান নিজ থেকে বলবো না। আল্লাহ কুরআনুল কারীমের আয়াতে আয়াতে, সূরায় সূরায়, প্রতিটা রুকুতে রুকুতে আমার নবীর শান মানগুলি তুলে ধরেছেন। আল্লাহু আকবার। যাদের চোখ আছে তারা দেখতে পায়, আর যাদের চোখ নাই তারা দেখে না। কোরআন তো আমরাও পড়ি, কোরআন তো খারেজিরাও পড়ে, কোরআন তো রাফিজিরাও পড়ে, শিয়ারাও পড়ে, মুনাফিকরাও পড়ে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার নবীর সম্মান তারা দেখতে পায়। যারা কামলেওয়ালা নবীর ভালোবাসার চশমা চোখের মধ্যে লাগাইছে, তারাই কেবলমাত্র কামলেওয়ালার সম্মান দেখতে পায়। ঠিক কিনা বলেন? আগে নবীজির ভালোবাসার চশমা তো লাগাইতে হবে, নবীজির ভালোবাসা তো অন্তরে থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইকতারাবাতিস কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, অর্থাৎ পৃথিবী একবার শেষ প্রান্ত এসে গেছে, দুনিয়া প্রায় শেষের দিকে এসে গেছে, কিয়ামত খুব নিকটবর্তী আমাদের। এবং আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ানশাক্কাল কমার, চন্দ্র দুখণ্ডিত হয়ে গেছে। চন্দ্র কি হয়ে গেছে? দুখণ্ডিত হয়ে গেছে। কার কথা? আল্লাহর কথা। চন্দ্র দুখণ্ডিত হওয়া এটা কি আমাদের মুখের কথা নাকি আল্লাহর কথা? আল্লাহর কথা। যত নাস্তিকে আসুক, যত কাফের আসুক, এটাকে এটাকে অস্বীকার করতে পারবে না। কেননা কেননা যারা বিজ্ঞান গবেষণাগার, যারা মহাকাশ গবেষণা করে, অন্যতম একটা সংস্থা বিশ্বের মহাকাশ গবেষণার অন্যতম সংস্থা নাসা। ওই NASA Apollo eleven, Apollo ten এবং অ্যাপোলো ইলেভেন নামের দুইটা রকেট তারা কি করছে? চাঁদের দেশে পাঠাইছে। ওই দুইটা রকেট যখন পাঠাইল, পাঠানোর পরে চাঁদের মধ্যে যেই নভোচারীরা গেছে তারা কিছু ছবি তুলে এনেছে। ছবি তুলে এনে যখন বিশ্ববাসীর নিকটে প্রকাশ করেছে, দেখা গেছে চাঁদটা অত্যন্ত সুন্দর, কিন্তু বাবারে চাঁদের মধ্যে বিশাল একটা খণ্ডিত দাগ দেখা যায়। তাদের আর বুঝতে বাকি নাই, কোরআন যে বলেছে ওয়ান শাক্কাল কমার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। বুখারীর বর্ণনা, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নিজে দেখেছি চাঁদের একটা খণ্ড পাহাড়ের উপরে, আরেকটা খণ্ড চাঁদের নিচে পড়ে গেছে। আজও পর্যন্ত চাঁদের মধ্যে এই দাগটা আছে না নাই? কাফের যখন দেখলো, আবুলা আবু জাহিল্লা যখন দেখলো, তখন তারা কি মন্তব্য করলো? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাও তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ওয়া ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তাকির। আল্লাহু আকবার। যখন তারা দেখলো, কাফেররা যখন দেখলো চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, আল্লাহর এই নিদর্শন যখন তারা দেখলো, তারা কয় এটা নিঃসন্দেহে একটা জাদু। কি বলেন? জাদু। অর্থাৎ আবু জাহিল্লার কপালে যে ইসলাম লেখা নাই, যত কিছুই দেখে তার কিন্তু খবর হয় না। কথা বুঝছেন? হাবিব বিন মালিক কয়, আবু জাহেল রে, এটা সাধারণ কোনো ঘটনা নয়। তোমার কাছে যদিও এটা জাদু মনে হয়েছে, আমার কাছে মনে হচ্ছে না এটা জাদু। কেননা জাদুঘরের জাদু থাকে দুনিয়ার মধ্যে, আর কামলেওয়ালার মোজেজা ফসে গেছে ছাদের মধ্যে। সুবহানাল্লাহ। হাবিব বিন মালিকের ভিতরে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। এবার কয়, হুজুর আর একটা বিষয় আপনার কাছে আমি জানতে চাই। আমার নবী কয়, হাবিব বিন মালিক রে, তুমি কি বলবা নাকি আমি বলবো?
অন্তরের খবর কে বলে? আমার নবী বলতেছেন। কয় তুমি বলবা নাকি আমি বলবো? হাবিব বিন মালেক আরো আশ্চর্য হয়ে গেছে, আর কি কয় যে নবী নাকি আমার অন্তরের খবরও বলে দিবে। আচ্ছা ঠিক আছে আপনি বলেন। কই তুমি আসার সময়ে মন্তব্য করেছ, আমি যদি সত্য নবী হই আমার কাছে তুমি একটা জিনিস চাইবাম, সেটা হলো তোমার একটা প্রতিবন্ধী মেয়ে আছে, যেই মেয়েটা হাঁটা চলা করতে পারে না, ঘরের মধ্যে বসা অবস্থায় থাকে। তুমি মনে মনে ভাবছ যদি মোর নবী যদি সত্য হয়ে থাকে আমি নবীর কাছে আমার এই মেয়েটার জন্য দোয়া চাইব। কথা কও, বলো তো দেখি কথাটা সত্য কিনা। হাবিব বিন মালেক কয়, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনি যেই কথাটা নিজের মুখে বলেছেন বিশ্বাস করেন যে আল্লাহর নবী আপনি, ওই আল্লাহর কসম করে আমি হাবিব বিন মালেক বলতেছি, আমি মনে মনে এই কথাটাই চিন্তা করছি। আমার নবী কয়, রে বাদশা, ইয়ামেনের বাদশা, তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়ে সুস্থ হয়ে তোমার জন্য অপেক্ষা করতেছে। হাবিব বিন মালিক কয়, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমারে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। যার কপালে ইসলাম আছে আর কি, কথা বুঝছেন? আবু জাহেল কয়, যারে আনলাম মুহাম্মদের আটকানোর জন্য, এখন সেই মুহাম্মদের জাদুর মধ্যে ফেসে গেছে। আল্লাহু আকবার। হাবিব বিন মালেক বাড়িতে যাইয়া দেখে মেয়েটা ঘরের দরজার মধ্যে অপেক্ষা করতেছে বাবার জন্য, বাবার জন্য অপেক্ষা করতেছে সুস্থ অবস্থায়। বাবা যখন গেল, বাবার গলায় জড়ায় ধরে কয়, আর বাবা, গতকালকে রাত্রে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে এসে বলতেছেন, মারে আর কতকাল কাফের থাকবা, আমার সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি মুসলমান হয়ে গেছি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর নবীর দোয়ার কারণে আমি সুস্থ হয়ে গেছি। নবীজিকে এই পাওয়ারিটি, এই মর্যাদা, এই ক্ষমতা, এই মুজিজা কে দিল বলেন? আমার নবীর এই মুজিজার কারণে আমরা খুশি না বেজার?